ছাত্র সংঘর্ষে ফের উত্তপ্ত বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়। দুই হস্টেলের ছাত্রদের মধ্যে ব্যাপক পাথর ছোঁড়াছুড়ি। রাতে বিড়লা এবং রুইয়া হস্টেলের ছাত্রদের মধ্যে তুলকালাম পরিস্থিতির সৃষ্টি হয়। পুরনো শত্রুতার জেরেই এই ঘটনা বলে জানিয়েছে পুলিশ। রাত থেকেই বিশ্ববিদ্যালয়ে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী।
রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রাত ৮টা নাগাদ এসে পৌঁছবেন কলকাতা বিমানবন্দরে। কথা বলবো, আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক রয়েছেন আমাদের সঙ্গে। শিবাশিস, কি কর্মসূচি রয়েছে অমিত শাহর?
কুসুমিতা, যেমনটা তার সূচি থেকে জানা যাচ্ছে তাতে মূলত সাংগঠনিক কাজে কিন্তু এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি পশ্চিমবঙ্গে আসছেন জানুয়ারি শেষে এই দুদিনের সফরের জন্য। আজ সন্ধ্যা 6:30 নাগাদ গুয়াহাটি এয়ারপোর্ট থেকে আসাম থেকে তিনি পশ্চিমবঙ্গে আসবেন। রাত 8:05 নাগাদ কলকাতা বিমানবন্দরে অমিত শাহ অবতরণ করার কথা রয়েছে। তারপর 8:25 নিউ টাউনের নভোটেল হোটেলে পৌঁছবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। আধ ঘন্টা তার বিরতির জন্য সময় রাখা হয়েছে। এরপর 9টা থেকে 10টা পর্যন্ত বঙ্গ BJP র কোর কমিটির বৈঠকে উপস্থিত থাকবেন প্রাক্তন সর্বভারতীয় সভাপতি হিসেবে BJP র অমিত শাহ। এরপরই কিন্তু আগামীকালকের সূচি, আগামীকালকে তিনি 10:40 নাগাদ তার হোটেল থেকে বেরিয়ে 11:10 নাগাদ ব্যারাকপুরের আনন্দপুরী খেলার মাঠে পৌঁছবেন। সেখানে তার একটি কর্মী সম্মেলন BJP র তরফে আয়োজন করা হয়েছে। এরপর সেখান থেকে বেরিয়ে তিনি কলকাতা বিমানবন্দর থেকে বাগডোগরার উদ্দেশ্যে পাড়ি দেবেন। বাগডোগরা বিমানবন্দরে নেমে বাগডোগরাতেই তার একটি সাংগঠনিক সভা আয়োজন করা হয়েছে BJP র তরফে। সাংগঠনিক সভায় আগামীকাল বক্তব্য রাখবেন অমিত শাহ। এরপরই দিল্লির উদ্দেশ্যে পাড়ি দেবেন অমিত শাহ।
ধন্যবাদ।
রাজ্যে ফের একবার আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আর এই দুদিনে ঠাসা কর্মসূচি রয়েছে তার। এই নিয়ে কি বলেছেন BJP বিধায়ক আনন্দময় বর্মন শোনাবো। পাল্টা উত্তর এসেছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও।
আগামী যে পশ্চিমবঙ্গের নির্বাচন, সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের এই অপশাসনের দুর্নীতির সরকারকে কিভাবে উৎখাত করে এখানটায় BJP র সরকার প্রতিষ্ঠা করা যায়, এবং সেই লক্ষ্যেই তিনি আমাদের কিছু উপদেশ, কিছু কাজ আমাদের দেবেন। অমিত শাহজির এই পরামর্শে আমরা উজ্জীবিত হয়ে আগামী 2026-এর এপ্রিলে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে জিতিয়ে বাংলার মানুষকে এখানটা সুশাসন দিতে আমরা বদ্ধপরিকর।
ভোটের পরিযায়ী পাখি অমিত শাহ, Narendra Modi রা যতবার বাংলায় ভোট আসে তারা আসবে, প্রতিশ্রুতি দেবে, ভোট মিটে যাবে, বাংলার মানুষের কাছে ঘাড় ধাক্কা খাবে, আর তারপর বাংলার 100 দিনের টাকা, আবাসের টাকা বন্ধ করে রাখবে। দয়া করে বাংলার মানুষকে আর বঞ্চনা করবেন না। বাঙালি পরিচয় দিলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার যে অসভ্যতম, SIR এর নাম করে 84 বছরের বয়স্ক মানুষদের লাইনে দাঁড় করিয়ে যে হয়রানি, সাধারণ মানুষের নামের লজিক্যাল ডিসক্রিপেন্সির অজুহাত দিয়ে হয়রানি, বাংলার মানুষ সুদে আসলে জবাব দেবে। এই নির্বাচনে লিডার অফ অপোজিশন হতে গেলে যে 30টা আসন দরকার, সেই আসনও ভারতীয় জনতা পার্টি পাবে না।
এদিকে ভিন রাজ্যে পর্যবেক্ষক নিয়োগ নিয়ে সংঘাত কিন্তু জারি। এবার জাতীয় নির্বাচন কমিশনকে বিকল্প 9 জন আইএএস অফিসারের নামের তালিকা পাঠিয়েছে নবান্ন। অন্যদিকে পর্যবেক্ষকের দায়িত্ব নিতে চাইলেন না দুজন আইপিএস অফিসারও, সেক্ষেত্রেও পাঠানো হয়েছে বিকল্প নাম।
কেন্দ্রীয় পর্যবেক্ষক হিসেবে ভিন রাজ্যের ভোটে পশ্চিমবঙ্গ থেকে কোন আইএএস আইপিএস অফিসাররা যাবেন তা নিয়ে রাজ্য সরকার ও নির্বাচন কমিশনের মধ্যে টানাপোড়েন চলছে। নির্বাচন কমিশন যে কেন্দ্রীয় পর্যবেক্ষকের তালিকা প্রকাশ করেছে সেখানে নজিরবিহীনভাবে নাম রয়েছে রাজ্যের স্বরাষ্ট্র সচিব থেকে হাওড়ার পুলিশ কমিশনারের। কিন্তু এবার জাতীয় নির্বাচন কমিশনকে বিকল্প ৯ জন অফিসারের নামের তালিকা পাঠালো নবান্ন। চলতি বছরে পশ্চিমবঙ্গ ছাড়াও ভোট রয়েছে কেরল, তামিলনাড়ু, অসম এবং পুদুচেরিতে। এই প্রেক্ষাপটে ৫ রাজ্যের নির্বাচনী প্রক্রিয়া নজরদারির জন্য কেন্দ্রীয় পর্যবেক্ষক নিয়োগ করা হয়, যেখানে এই রাজ্যের মোট ২৫ জন আইএএস এবং আইপিএস অফিসারের নাম রাখা হয়। তাৎপর্যপূর্ণভাবে সেই তালিকায় নাম ছিল পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্র সচিব জগদীশ প্রসাদ মিনা এবং হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ ত্রিপাঠীরও। স্বরাষ্ট্র সচিব জগদীশ প্রসাদ মিনাকে তো ট্রেনিং নিতেও নির্দেশ দেয় নির্বাচন কমিশন। তাদের তরফে যুক্তি দেওয়া হয়, পর্যবেক্ষক নিয়োগ নিয়ে চারবার রিমাইন্ডার দেওয়া হয়েছিল, কিন্তু রাজ্য সরকার কোনো তালিকা দেয়নি। তারপরই স্বরাষ্ট্র সচিব ও হাওড়ার পুলিশ কমিশনারকে পর্যবেক্ষক হিসেবে নিয়োগ করা হয়। সূত্রের খবর, এতে তীব্র আপত্তি জানিয়েছে নবান্ন। স্বরাষ্ট্র সচিব সহ ৯ অফিসারের বিকল্প হিসেবে অন্য ৯ জন আইএএস অফিসারের নামের তালিকা নির্বাচন কমিশনকে পাঠিয়েছে রাজ্য সরকার। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে উচ্চ পর্যায়ের বৈঠক হয়। সেখানেই ৯ জন বিকল্প আইএএস অফিসারের নাম চূড়ান্ত করা হয়।
এই ইলেকশন কমিশন যে একেবারে নিরপেক্ষ নয় সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমরা অনেকবার করেছি, হরিয়ানায় করেছি, আসামে করেছি, অনেক জায়গায় ডিউটি করেছি। রাজ্য সরকার থেকেও নেওয়া হয়েছে অবজারভার। অন্ধ্রপ্রদেশ থেকে একজন পুলিশকে এখানে তদারকি করার জন্য আগের ইলেকশনে সেসব করা হয়। কিন্তু ওই বারবার আমি সৌজন্যর কথা বলি, দুপক্ষে সৌজন্য রাখলে এইসব জিনিস অতখানি গুরুত্ব মানে এরকম হয়ে ওঠে না।
ভোটের সময় কেন্দ্রীয় পর্যবেক্ষকদের বেছে নেওয়ার নিয়মটা ঠিক কি?
অবজারভার করার রীতি হচ্ছে যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার জয়েন্ট সেক্রেটারি র্যাঙ্কের বা অ্যাডিশনাল সেক্রেটারি র্যাঙ্কের লোককেই সাধারণত করা হয়। এই মধ্যেই সীমাবদ্ধ হয় এবং চিরাচরিত রীতি হচ্ছে রাজ্য একটা প্যানেল পাঠায় এই রেঞ্জে, তার মধ্যে থেকেই কমিশন সিলেক্ট করে, এটাই হয়ে এসেছে। এবং ডিজি, সিপি, চিফ সেক্রেটারি ইত্যাদি পোস্টকে সাধারণত নেওয়া হয় না।
ব্যক্তিগত অসুবিধার কারণ জানিয়ে রাজ্যের দুজন আইপিএস অফিসার পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব না নিতে চেয়ে মুখ্য নির্বাচনী আধিকারিককে জানিয়েছেন। সেক্ষেত্রেও বিকল্প দুজনের নাম দেওয়া হয়েছে। সুমন ঘরাই, রুমা পাল ও কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP Ananda.